উনি প্রশ্ন করেছেন যে আগে গ্যাস্ট্রিকের ওষুধ খেতেন, বোধহয় ইসোলক খেতেন আর কি, এখন বন্ধ রেখেছেন। উনি সবসময় কফের সমস্যা আছে, মাঝে মাঝে নাক দিয়ে পানি পড়ে, কফ থুতির সাথে রক্ত আসে, আজকেও হালকা রক্ত আসছে। হার্ট ব্যায়াম করার সময় নিঃশ্বাস বেড়ে গেলে আপনি বুঝতে পারেননি, নাক দিয়ে ছাড়বেন না কি করবেন? রূপচাঁদা সয়াবিন তেল ব্যবহার করেন। খুব দুঃখ পেলাম, আপনি সয়াবিন তেল খান। হ্যাঁ, তো আসিফ ওবায়দ ভাই, মানে কষ্টে মরে গেলেও মানে এর চেয়ে ভালো ছিল। হ্যাঁ, আপনি সয়াবিন তেল এখনো খাচ্ছেন, এত করে বলছি যে বিষ খাবেন না, বিষাক্ত তেলগুলো বাদ দেন। হ্যাঁ, আপনার সয়াবিন তেল, তার নাম রূপচাঁদা হোক বা তিল হোক, সেটা তো সয়াবিন তেল। আপনার এখানে তো চাঁদা দিয়ে তো রূপচাঁদা তো ব্যাপার না, আপনি কোন কোম্পানির খাচ্ছেন বিষয় তো সেটা না। বিষয়টা হচ্ছে এই তেলটা হচ্ছে মানে জন্ম হয়েছে পুড়িয়ে। তো একটা জিনিস যেটা 600-700 ডিগ্রি টেম্পারেচারে আপনার হিট করা হয়, যেটাকে কেমিক্যালি প্রসেস করা হয়, যেটার ভিতরে স্টেবিলাইজার দেওয়া হয়, আর্টিফিশিয়াল কালার দেওয়া হয়, হ্যাঁ, এবং অনেকেই আপনার কমপ্লেন করেছেন যে এই ধরনের তেলের সঙ্গে কিছু জিনিস মিশানো হয় যেটা মানুষের খাদ্য না, যেগুলো সাবান বানাতে ব্যবহার হয়, এগুলা এখানে ব্যবহার করা হয়। সো এটা তো একটা বাজে জিনিস। আপনি sunflower oil, canola oil, rice bran oil, হ্যাঁ, ভেজিটেবল অয়েল যেগুলো বলছেন, সয়াবিন তেল, এগুলা এখনো খাচ্ছেন, মানে দুঃখে মরে যাইতে ইচ্ছা করতেছে, বুঝছেন? এটা শুনলে আর ভালো লাগে না ভাই। হ্যাঁ, প্লিজ আপনারা এগুলা তেলটা আগে ঠিক করেন। তেল ঠিক করলে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আর কাশির বিষয়ে আমার পরামর্শ আছে, ভিডিওগুলো আপনারা দেখেন, কাশির বিষয়ে আমি যেগুলো বলেছি। সো।
হাত দেন,
হুম।
তাপমাত্রা 25 ওঠে নাই, শ্বাস ছুটে এটা থাকবেই না।
হুম। হাতে ধরা যাবে না।
হ্যাঁ, হাতে ধরা যাবে না।